আপনি কি ই ভিসা হাতে পেয়েছেন? আপনি কি কলিং পেপার হাতে পেয়েছেন? বিএমইটি স্মার্ট কার্ড হাতে পেয়েছেন? প্লেনের টিকিট পেয়েছেন? তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের মতন কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি কথা বলবো যারা না আসতে পারা যে 18,000 কর্মী যারা আসেন তাদের ভিতরে কারা কারা মূলত আর মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে না বা কোনটার কারণে কোনটা না হওয়ার কারণে আপনারা প্রবেশ করতে পারবেন না, সেই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তো ভিডিওটা না টানাটানি করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন কথা বাড়ছি না, মূল ভিডিওটা শুরু করা যাক। আপনারা সবাই অবগত আছেন যে 2024 সালে যে কলিং ভিসাটা খুলছিল সেই কলিং ভিসাটার কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু খোলার পরে কিন্তু সময়সীমা নির্ধারণ করে দিয়েছিল। প্রথম অবস্থায় কিন্তু সেটা কিন্তু অক্টোবরের 31 তারিখ পর্যন্ত কিন্তু সময়সীমা নির্ধারণ ছিল। পরবর্তীতে কিন্তু সেই সময়সীমাটা বৃদ্ধি করে কিন্তু ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত, অর্থাৎ 2024 সালের ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত কিন্তু সময়সীমা কিন্তু নির্ধারণ করা ছিল। এর ভিতরে অনেকে আপনারা মেডিকেল করছিলেন বা পাসপোর্ট বই জমা দিয়েছিলেন এবং আপনারা কলিং পেপার পেয়েছেন বা ই ভিসা পেয়েছেন এবং বিএমইটি যে ক্লিয়ারেন্সটা আছে সেই ক্লিয়ারেন্সটাও পেয়েছেন, এমনকি আপনাদের ফ্লাইটের টিকিট পর্যন্ত আপনারা হাতে পেয়েছিলেন। কিন্তু সময়ের কারণে বা 2024 সালে যে 31শে রাত 12টা পর্যন্ত যে সময়সীমাটা নির্ধারণ ছিল সেই সময়ের ভিতরে আপনারা মালয়েশিয়াতে প্রবেশ না করতে পারার কারণে কিন্তু আপনারা মালয়েশিয়াতে আসতে পারেন। এবং যারা মালয়েশিয়াতে অলরেডি প্রবেশও করছিলেন তারা কিন্তু মালয়েশিয়ান যে এয়ারপোর্ট আছে সেই এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন থেকে কিন্তু আপনাদেরকে কিন্তু আবার রিটার্ন ফ্লাইট কিন্তু ব্যাক করেছিল। ভিডিওর আজকের মূল টপিকটা হচ্ছে যে আসলে কারা কারা এই 18,000 কর্মীর ভিতরে কারা কারা আসতে পারবেন না। এখন কথা হচ্ছে যে 2024 সালের কলিং ভিসাতে কিন্তু শুধু জাস্ট 18,000 কর্মীরাই কিন্তু ছিল না, অনেক কর্মীরাই ছিল কিন্তু যেগুলো আসলে গণনার ভিতরে নাই। তো সেটার কিন্তু যে মালয়েশিয়ান সরকার বা বাংলাদেশ হাই কমিশন যেটা গণনা করছে সেটা হচ্ছে যে 17,990 জন কর্মী তারা নেবে। তো এখন কথা হচ্ছে যে যারা আসলে আরো যারা ছিল, যাদের 18,000-এর বেশি যারা ছিল তারাও কি আসতে পারবেন না? 18,000 কর্মীর ভিতরেও কিন্তু অনেকেই কিন্তু আপনারা আসতে পারবেন না, বা তাহার বাইরেও যারা আছেন তারাও কিন্তু আসতে পারবেন না। তো প্রথম কথা হচ্ছে যে যাদের কলিং পেপার যাদের হাতে পেয়েছিলেন, ফ্লাইট বা ই ভিসা যারা পাননি, তাদের বিষয়টা হচ্ছে যারা জাস্ট কলিং পেপারটা হাতে পেয়েছিলেন তারা কিন্তু এই 18,000 কর্মীর ভিতরে বা 18,000 গণনার ভিতরে কিন্তু তারা নাই, তারা কিন্তু মালয়েশিয়াতে কিন্তু প্রবেশ করতে পারবেন না, এই 18,000 কর্মীর ভিতরে কিন্তু তারা নাই। তো দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা যারা ই ভিসা বা কলিং পেপার হাতে পাইছিলেন তাদের সেই ই ভিসা বা সেই কলিং পেপারের কিন্তু মেয়াদ কিন্তু অলরেডি শেষ। তো এখন কথা হচ্ছে যে আপনারাও কিন্তু মালয়েশিয়াতে 18,000 কর্মীর ভিতরে কিন্তু আপনারাও কিন্তু গণনার ভিতরে নাই, আপনারাও কিন্তু 2025 সালে এসে কিন্তু মালয়েশিয়াতে কিন্তু প্রবেশ করতে পারবেন না। কলিং পেপার হয়েছে, ই ভিসাও আপনারা হাতে পেয়েছেন, বিএমইটি ক্লিয়ারেন্সও আপনারা হাতে পেয়েছেন, কিন্তু 18,000 কর্মীর ভিতরে বা 18,000 কর্মী যে গণনার ভিতরে কিন্তু তারা নয়, তারাও কিন্তু 18,000 কর্মীর বাইরে, অর্থাৎ আপনারাও কিন্তু মালয়েশিয়াতে কিন্তু প্রবেশ করতে পারবেন না 2025 সালে। আপনারা যারা কলিং পেপার পেয়েছেন, ই ভিসা পেয়েছেন, বিএমইটির ক্লিয়ারেন্স করে যারা প্লেনের টিকিটও পেয়েছেন, বা দেশ যে এয়ারপোর্ট আছে সেই এয়ারপোর্ট থেকে যারা ঘুরে আসছেন তাদের বিষয়টা আসলে কি? এখানে একটা কথা হচ্ছে যে যারা প্লেনের টিকিটের জন্য বা প্লেনের জন্য আসতে পারেননি তারাই শুধু এই 18,000 কর্মীর ভিতরে কিন্তু তারাই শুধু আসেন। আবারও রিপ্লে করে বলতেছি, যাদের আপনার কলিং পেপার হয়েছে, ই ভিসা হয়েছে, বিএমইটি ক্লিয়ারেন্স করছেন এবং প্লেনের টিকিটও পাইছেন, জাস্ট ফ্লাইটটা না হওয়ার কারণে আপনারা মালয়েশিয়াতে আসতে পারেন, তারাই কিন্তু এই 18,000 কর্মীর ভিতরে বা 18,000 কর্মীর গণনার ভিতরে বা মালয়েশিয়ান হাই কমিশন বা বাংলাদেশ হাই কমিশনের গণনার ভিতরে কিন্তু এই 18,000 কর্মী অর্থাৎ 17,990 জন কর্মী যারা আছেন তাদের কিন্তু জাস্ট ফ্লাইটের কারণে আপনারা আসতে পারেননি। শুধু যারা ফ্লাইটের কারণে যারা আসতে পারেননি তারাই শুধু আসতে পারবেন, বাদ বাকি যারা আছেন, যারা কলিং পেয়েছেন বা ই ভিসা পেয়েছেন বা বিএমইটি ক্লিয়ারেন্স পেয়েছেন তারা কিন্তু 2025 সালে এসে কিন্তু তারা কিন্তু মালয়েশিয়াতে কিন্তু প্রবেশ করতে পারবেন না। তার কারণ হচ্ছে যে আপনার যে ই ভিসাটার কিন্তু মেয়াদ কিন্তু উত্তীর্ণ শেষ, তার কিন্তু আর কোনো বর্তমানে কিন্তু মেয়াদ নাই, বা মালয়েশিয়াতে কিন্তু আপনার ওই যে ই ভিসাটা দিছে ওই ই ভিসাটার কিন্তু কোনো ভ্যালু নাই। কিন্তু যারা সকল কার্যক্রম শেষ করে যারা ফ্লাইটের জন্য আসতে পারেন তাদের কিন্তু তাদের যে ই ভিসা বা তাদের যেটা আছে সেটার কোনো সমস্যা হবে না, তারাই শুধু মালয়েশিয়াতে কিন্তু 2025 সালে এসে কিন্তু তারাই শুধু প্রবেশ করতে পারবেন, বাদ বাকি যারা আছেন তারা কিন্তু কখনোই মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন না। তো আশা করি আমি আপনাদেরকে বিষয়টা আসলে বোঝাইতে পারছি। তো আপনারা হয়তো বা অনেকে আমাকে কমেন্ট করতে পারেন যে ভাই আমি তো সকল কার্যক্রমে করছিলাম, আমার শুধু প্লেনের টিকিটটা হয় নাই। এখন দেখার বিষয় হচ্ছে মালয়েশিয়ান সরকার কিন্তু যে 18,000 অর্থাৎ 17,999 জন 90 জন কর্মী কিন্তু নেওয়ার তারা স্বীকার করছে এবং তাদের ডাটাবেজে কিন্তু এই 17,990 জন কর্মীর কিন্তু ডাটাবেস তাদের কাছে সংরক্ষণ করা আছে। তারা অবশ্যই স্বীকার করেছে যে তারা এই লোকগুলাকে কিন্তু যেভাবে হোক 2025 সালে এপ্রিল থেকে জুনের মাসের ভিতরে কিন্তু তাদের ফ্লাইট দিয়ে, নতুন করে ফ্লাইট দিয়ে কিন্তু তাদের মালয়েশিয়াতে কিন্তু আবার প্রবেশ করাবে। হয়তো বা আপনারা অনেকে আমাকে কমেন্ট করতে পারবেন যে ভাই আমি কিভাবে বুঝবো যে আমি এই 18,000 কর্মীদের ভিতরে অর্থাৎ 17,990 জন কর্মীর ভিতরে আমি আছি। এখানে আমি প্রথমে কিন্তু আমি বলে দিলাম যে যাদের কলিং পেপার হয়েছে, যাদের ই ভিসা পেয়েছেন, যারা বিএমইটি থেকে ক্লিয়ারেন্স পেয়েছেন এবং যারা ফ্লাইটের টিকিট পেয়েছেন, জাস্ট ফ্লাইট হয়নি, তারাই কিন্তু এই 17,990 জন অর্থাৎ 18,000 কর্মীর ভিতরে কিন্তু তারাই কিন্তু আসেন বা মালয়েশিয়ার যে হাই কমিশন আছে তাদের ডাটাবেজেও কিন্তু আসে। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই 18,000 কর্মীদের কোনো নিউজ আছে নাকি, 18,000 কর্মীদের কোনো নিউজ আছে নাকি। তো আমি তাদেরকে বলবো আপনারা একটুখানি ধৈর্য ধরুন, এই আজকে 9 তারিখ, মার্চের 9 তারিখে কিন্তু বাংলাদেশ এবং মালয়েশিয়ান হাই কমিশনের কিন্তু একটা বিশাল বড় একটা মিটিং আছে। তো সেই মিটিং এ অবশ্যই আপনাদের বিষয়টা তাদেরকে তুলে ধরা হবে যে আমাদের এই কর্মীগুলো কবে নেওয়ার প্রসেসিংটা কিভাবে হবে সেটা কিন্তু অবশ্যই তারা তুলে ধরবে। ইনশাআল্লাহ আশা করি আপনারা জুন থেকে এপ্রিল মাসে, এপ্রিল থেকে জুনের ভিতরে কিন্তু আপনারা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন। যারা এই 18,000 কর্মী যারা আসেন তারা কোনো চিন্তা করার কোনো কারণ নাই, ইনশাআল্লাহ আপনারা 2025 সালে এপ্রিল থেকে জুনের ভিতরে ইনশাআল্লাহ আসতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।